নমস্কার বন্ধুরা, Khaowa Hobe Jomjomat চ্যানেলে স্বাগতম জানিয়ে আমি সুমনা তোমাদের সামনে হাজির হয়ে গেছি বাঁধাকপির একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। শীত মানেই তো কপি, তবে এইভাবে বাঁধাকপি রান্না করে দেখো সত্যি অসাধারণ লাগে খেতে। এরকম দেখো একটা নারকেলি বাঁধাকপি নিয়েছি, এটাকে মাঝখান থেকে প্রথমে দু আধখানা করে নিচ্ছি কাটার সুবিধার্থে। তবে এটাকে আরও মাঝখান থেকে আরও দুটো ভাগ করে নিলাম কাটার সুবিধার জন্য। এবার দেখো একটা অংশকে নিয়ে এরমভাবে ছুরি দিয়ে আমি সরু সরু করে কেটে নিচ্ছি। তবে তোমরা যারা বটি দিয়ে কাটতে সুবিধা হয় তারা কিন্তু সরু সরু করে বটি দিয়ে কেটে নেবে। আমার একটু সরু সরু বাঁধাকপি কাটলে রান্নাটা সেটা যেন মনে হয় খেতে একটু বেশি টেস্ট লাগে। তো তোমরা ঠিক আছে, তোমাদের সুবিধা মতন তোমরা কেটে নিও। এখন দেখো সমস্ত বাঁধাকপিটা কিন্তু আমার কাটা হয়ে গেছে। একটা টুকরো, বাকি টুকরোটা কেটে ফেরত আসছি তোমাদের সঙ্গে। বাঁধাকপিটা কেটে একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিচ্ছি। বাঁধাকপি কাটা কমপ্লিট। এবার দেখো আলু এখানে ছাড়িয়ে নিয়েছি, আমি নতুন আলু নিয়েছি, খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। নতুন আলুটাকে মাঝখান থেকে দু টুকরো করে দিচ্ছি, যেমন করে মাংসের আলু দেওয়া হয় সেরকম বড় বড় সাইজের করে নিয়ে একটু দু টুকরো করে আলুগুলোকে আমি কেটে নিলাম। সমস্ত আলুগুলো কেটে একটু সাইডে সরিয়ে রাখবো। এখন একটা বড় সাইজ টমেটো নিয়ে নিয়েছি, মাঝখান থেকে দু টুকরো করে দিলাম টমেটোটাকে। টমেটোর যে মাঝখানে শীটটা থাকে সেটাকে একটুখানি কেটে বাদ দিয়ে দিচ্ছি, মাথার দিকের অংশটুকু। টমেটোটাকেও একটা সাইডে একটু সরিয়ে রাখছি। এখন একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজটাকেও খোসা ছাড়িয়ে আমি এটাকে টুকরো করে নেব। বন্ধুরা, তোমাদের কাছে একটা অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখার, কারণ সম্পূর্ণ যদি তোমরা ভিডিওটি না দেখো তাহলে কিন্তু এই দারুণ টেস্টি বাঁধাকপিটা অনেকটা অংশই মিস করে যাবে, আর তখন তোমাদের বানানোর সময় তো অসুবিধা হবে, আর এই স্বাদের কিন্তু আর সেই ভাগটা তোমরা নিতে পারবে না যে অপূর্ব টেস্ট হয়। পেঁয়াজটাকে কেটে নিলাম, টুকরো করে নিয়েছি। আর এখন দেখো রসুন নিয়েছি, রসুনগুলোকেও আমি কিন্তু খোসা ছাড়িয়ে গোটা অবস্থাতে বেশ কয়েকটা রসুন আমি ছাড়িয়ে নিচ্ছি। শুরু থেকে শেষ পর্যন্ত Khaowa Hobe Jomjomat এর সাথে থাকো। সুন্দর একটা দারুণ রেসিপি বাঁধাকপির, অবশ্যই এর স্বাদ নিতে পারবে একদিন হলেও বানিয়ে। সমস্ত কাটা কমপ্লিট। বাঁধাকপিটা দেখো একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি বাঁধাকপিটা। এর মধ্যে যে আধখানা টমেটো রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি, আধখানা করা টমেটোটাকে দিয়ে দিলাম। যে আলুর টুকরোগুলো কেটে রেখেছিলাম সেগুলোকেও দেখো আমি বাঁধাকপির উপরে সাজিয়ে দিচ্ছি।
সব কটা আলুর টুকরোই এরমভাবে সাজিয়ে দেবো। এবার যে পেঁয়াজগুলো সরু সরু করে কেটে রেখেছিলাম সেই পেঁয়াজগুলোও দিয়ে দিলাম, তবে খুব সরু করিনি, আধখানা পেঁয়াজকে চার টুকরো করেছি। সেই পেঁয়াজগুলো দেখো এরকমভাবে দিয়েছি। আর যে কোনো রান্নার মধ্যেই না যদি সাজানোটা একটু সুন্দর করে উপ করা হয় তাহলে দেখবে সেই রান্নার কিন্তু স্বাদটা বেশ অনেকটাই বেড়ে যায়। আমার তো এটা বেড়েই যায়, তবে তোমাদের অবশ্যই কমেন্টস বক্সে জানিও তোমাদের এরকমভাবে সুন্দর করে সাজিয়ে রান্না করতে কার কার ভালো লাগে আমার মতন। পেঁয়াজগুলো আমার সাজানো হয়ে গেছে। আর এই দেখো না কাঁচা লঙ্কা ঝালের জন্য নিয়ে নিয়েছি, এখানে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, তবে তোমরা ঝালটা কম বেশি তোমাদের পছন্দসই দিয়ে নিও। আর শীতের বাঁধাকপি মানে কড়াইশুঁটি হবে না তা কি হয়, এক মুঠো কড়াইশুঁটিও আমি দিয়ে দিলাম। আর রসুনগুলো যে ছাড়িয়ে রেখেছি সেগুলোকেও দিয়ে দিচ্ছি উপর থেকে। আর এখানে লঙ্কার গুঁড়ো নিয়েছি, উপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি, দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু একটা সুন্দর স্বাদ আসবে। উপর থেকে অল্প করে ছড়িয়ে দিলাম। আর একটু কালারের জন্য দিয়ে দিচ্ছি সঙ্গে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো উপর থেকে আমি এরমভাবে সুন্দর করে একটু ছড়িয়ে দিচ্ছি চারিদিকে। আর দেখো এই যে সর্ষের তেল নিয়ে নিয়েছি, কাঁচা সর্ষের তেল উপর থেকে ছড়িয়ে দিচ্ছি চারিদিকে, এরকম করে একটু সর্ষের তেলও দিয়ে দিলাম। সমস্ত উপকরণগুলো আমার সুন্দর করে সাজানো কমপ্লিট হয়ে গেছে। আর দেখেই মনে হচ্ছে যেন এটা রান্না হয়ে গেছে, এত সুন্দর এটাকে দেখতে হয়েছে। কি বলো বন্ধুরা, তোমাদের কি ভালো লাগছে দেখতে? তবে এটাকে এখন একটু সিদ্ধ করতে দেবো, তার আগে আমি ছোটো কাপের এক কাপ জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই ভিডিওটা একটু স্কিপ করে গেছি, তোমাদের তাই দেখাতে পারলাম না। জলটা দিয়েই দিয়েছি আমি ছোটো কাপের এক কাপ মতন। আর এটা এখন গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে। আর এখন এটা ঢাকনা দিয়ে মিনিট পাঁচেক একটু রান্না করে নিচ্ছি। খুব বেশি সিদ্ধ করার দরকার নেই, পাঁচ মিনিট হলে এটার জন্য যথেষ্ট। পাঁচ মিনিট পর তোমাদের দেখাচ্ছি ঢাকা তুলে, দেখো কতটা সুন্দর ভিতরটা সিদ্ধ হয়ে গেছে। এখন উপর থেকে সিদ্ধ করা টমেটো, আলু, পেঁয়াজ, এইসব কড়াইশুঁটি, এইসব বাঁধাকপি ছাড়া সমস্ত উপকরণগুলোকে আমি কিন্তু আস্তে আস্তে তুলে নেবো একটা পাত্রের মধ্যে। সমস্ত উপকরণগুলো আমি কিন্তু কড়াই থেকে তুলে নিলাম। আর কড়াইতে থাকা বাঁধাকপি আলুগুলো একটু জল ঝরতে দিয়ে দেবো। কড়াই পরিষ্কার করে তাতে আবার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে দিয়ে দিচ্ছি এতে দেড় ইঞ্চি মতন আদা টুকরো করে দিয়ে দিচ্ছি, গোটা জিরে এক চামচ মতন, আর তার সাথে হাফ চামচ গোটা ধনে।
একটু নাড়াচাড়া করে নিলাম, তাতে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। এবারে এটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এরমভাবে মশলাটা ভেজে রান্না করলে না সত্যি অসাধারণ খেতে লাগে। মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি এটা কড়াই থেকে তুলে একটা মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটাকে একটু ঠান্ডা করে নিয়ে এটা মশলাটাকে কিন্তু পেস্ট করে নেব। কড়াই থেকে তুলে নিয়ে আমি মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম। এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে রেখে দিচ্ছি। মিক্সির বাটিটা পরিষ্কার করে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন সাদা সর্ষে আর তারও হাফের হাফ কালো সর্ষে। তবে সর্ষের পরিমাণটা তোমরা তোমাদের বাঁধাকপি যে পরিমাণে নেবে সেই অনুপাতে দেবে, কারণ বেশি হলে তেতো হয়ে যেতে পারে। আর যাতে তিতোর ভাবটা না আসে তার জন্য কিন্তু আমি একটু নুন আর কাঁচা লঙ্কা দিয়ে আমি এই সর্ষেটাকে কিন্তু বেটে নেবো। শুকনো একটু আগে বেটে নিয়ে তাতে জল অ্যাড করে বেটে নিয়েছি। কড়াই পরিষ্কার করে নিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তাতে দিয়েছি একটু কাঁচা লঙ্কা আর কালো জিরে। হাতে একটু ঘষে নিয়ে কালো জিরেটা দিয়েছি। এবার একটু লো ফ্লেমে রেখে এটাকে ভেজে নেবো সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত। কালো জিরে কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেছে। আর যে বাটা মশলাটা রেডি করেছিলাম, পেঁয়াজ, টমেটো, রসুন সেই সিদ্ধ করে নিয়ে সেইটা বাটা মশলাটা এখানে আমি দিয়ে দিলাম। এখন ভালো করে এটাকে কিন্তু একটু কষিয়ে নিচ্ছি। তবে খুব বেশি কষানোর প্রয়োজন নেই, কারণ সিদ্ধ হতে এদের কাঁচা গন্ধটা চলে গেছে, তাই এটার খুব বেশি না কষালেও হবে। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি কিন্তু যে আলুগুলোও বাঁধাকপির সাথে সিদ্ধ করেছিলাম আলুগুলো আলুগুলো আর আলাদা করে আমি ভাজলাম না, এই মশলার সাথে একসাথে কষিয়ে নিচ্ছি। এটা একটু তেল রিলিজ হওয়া পর্যন্ত কিন্তু একটু কষিয়ে নিচ্ছি। আর দেখো তেলটা বেরিয়ে এসছে। এখন দিয়ে দিচ্ছি যেটা ধনে জিরে শুকনো লঙ্কার যে পেস্টটা বানালাম সেই পেস্টটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। পেস্টটা দেওয়ার পরে আবার একটু নাড়াচাড়া করে এটাকে কষিয়ে নেব। মশলাটা অনেকটা কষানো হয়েছে, তেল রিলিজ হওয়া শুরু হয়ে গেছে। দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো কালারের জন্য। হলুদ গুঁড়োটা দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে হলুদ গুঁড়োটাকে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, মশলাটা কষানো হতে হতে যদি আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। যখন যে রেসিপি আপলোড করব তার ইনস্টা নোটিফিকেশান সবার প্রথম তোমার কাছে পৌঁছে যাবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে আর সিদ্ধ করা বাঁধাকপিটা কিন্তু এখন দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে বাঁধাকপির সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। কড়াইশুঁটিগুলো এখন উপর থেকেও দিয়ে দিলাম। আর এই যে দেখো যেটা সর্ষে বেটে রেখে দিয়েছিলাম সেই সর্ষে বাটাটাও দিয়ে দিলাম। এবার ভালো করে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে।
ভাতের সাথে বলো আর রুটি আর পরোটার সাথে কিন্তু যা দিয়েই খাও না কেন, এই বাঁধাকপিটা কিন্তু খেতে অপূর্ব সুন্দর হয়। এখন স্বাদের জন্য একটু দিয়ে দিচ্ছি চিনি আর একটু নুন দিয়ে দিচ্ছি। তোমরা নুন ঝাল মিষ্টিটা যে যেরকম পছন্দ করো সেই অনুপাতে দিয়ে নেবে। আমি এখানে আমার স্বাদ মতো দিয়ে নিয়েছি। ভালো করে নুন মিষ্টিটা দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এখন ঢাকা চাপা দিয়ে আরও পাঁচ মিনিট মতো রান্না করে নেব। এখন ঢাকাটা তুলে দেখব কতটা কুক হলো। দেখো বাঁধাকপি থেকে আবার অনেকটা জল বেরোনো শুরু হয়েছে। আবার একটু নাড়াচাড়া করে উপর নিচে করে একটু মিশিয়ে দেবো। এখন উপর থেকে এক মুঠো ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতা দেওয়ার পরে আবার নাড়াচাড়া করে ধনে পাতাটাকে এবার মিশিয়ে দিচ্ছি। এখন দেখো বাঁধাকপির জলটা অনেকটাই শুকনো হয়ে গেছে আর অনেকটাই বেশ কষা মতন হয়ে এসছে, মাখো মাখো তৈরি হয়ে গেছে বাঁধাকপিটা, মানে সুন্দরভাবে এটা কিন্তু কুক করা হয়ে গেছে। এখন একটা সার্ভিং বোলের মধ্যে বাঁধাকপিটাকে আমি নামিয়ে নিচ্ছি। দারুণ টেস্টি এই নতুন ধরনের বাঁধাকপিটা কিন্তু আমার রান্না করা হয়ে গেল। খুবই সুন্দর খেতে, একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারো, কথা দিচ্ছি ভালো লাগবে তোমারও। আর এরকম নতুনত্ব রেসিপি জানতে হলে, দেখতে হলে, শিখতে হলে অবশ্যই থাকতে হবে khaowa hobe jomjomat-এর সাথে। রেডি হয়ে গেল আমার এই কষা বাঁধাকপির এই রেসিপিটি। খুবই সুস্বাদু আর দারুণ টেস্টি। পরোটা, ভাত, রুটি যার সাথেই খাও না কেন অসাধারণ লাগে খেতে। একবার হলো বাড়িতে ট্রাই করে দেখো। একঘেয়েমি বাঁধাকপির মুখের স্বাদ চেঞ্জ করতে হলে অবশ্যই রেসিপিটি একদিন বাড়িতে বানাতে হবে। আজ তবে আসি, আবার দেখা হচ্ছে।